পৃথিবীর সবচেয়ে ছোট ওয়েল্ডিং মেশিন। দেখুন দেওয়ার সাথে সাথে ওয়েল্ডিং, দেওয়ার সাথে সাথে ওয়েল্ডিং, যেভাবে খুশি এভাবে ওয়েল্ডিং করতে পারবেন। ওয়েল্ডিং করার পর আপনি চাইলেও এটা টেনে খুলতে পারবেন না, এটা ছিঁড়ে যাবে। দেখুন ছিঁড়ে গেছে। স্পট ওয়েল্ডিং মেশিনের বক্সটি আনবক্স করে দেখবো ভিতরে কি কি আছে। এটা খোলার পরে সুন্দর একটা বক্স পেলাম, খুবই সুন্দর একটা বক্স। প্রথমে আমরা পেয়ে যাবো ওয়েল্ডিং মেশিনের সাথে কিছু নিকেল স্ট্রিপ ফ্রি। তারপর আমরা পেয়েছি দুইটা স্পট ওয়েল্ডিং কেবল, কেবলগুলো অনেক হেভি এবং কি অনেক মোলায়েম। তারপর পেলাম আমরা টাইপ সি কেবল। এই হলো আমাদের স্পট ওয়েল্ডিং মেশিন। মেশিনটা আমরা এই কাভার থেকে বের করে নিব। মেশিনটা কিন্তু অনেক ওয়েট। দেখুন এখানে লেখা আছে পোর্টেবল প্লাস স্পট ওয়েল্ডিং। এখানে কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখাবে। চারটা ক্যাটাগরিতে আপনি ওয়েল্ডিং করতে পারবেন। এখানে দেখুন মাইনাস প্লাস দেওয়া আছে। এই রাবারগুলো এভাবে টান দিলে খুলবে। এই মাথার মধ্যে রাবার লাগানো আছে, এভাবে খুললে এভাবে লাগিয়ে নিব আমরা। সেম এটা তো এভাবে লাগিয়ে নিব। এখন আমরা মেশিনের অপর পাশটা দেখবো। দেখুন এখানে ইনপুট ফাইভ ভোল্ট তিন এম্পিয়ারের চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এখানে একটা রিসিট বাটন দেওয়া আছে, আর এখানে একটা ইউএসবি ফাইভ ভোল্টের একটা কর্ড দেওয়া হয়েছে। এটা আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে মোড এবং পাওয়ার। আমি যদি এটা ক্লিক করে ধরে রাখি, দেখুন চালু হয়ে গেছে। এখানে দেখুন এক নম্বরে আছে। এখানে দেখুন চারটা বাতি জ্বলতেছে, তার মানে ফুল চার্জ আছে এটাতে। দেখুন এখানে এক দুই তিন চারটা লাইট দেওয়া আছে। বর্তমানে প্রথম পয়েন্টে আছে। আবার ক্লিক করলাম, দ্বিতীয়তে গেছে। আবার তৃতীয় নম্বরে ক্লিক করলাম, দেখুন তৃতীয়তে গেছে। আবার চতুর্থতে ক্লিক করার সাথে সাথে চতুর্থতে গেছে। ফুল পাওয়ারে এখন ওয়েল্ডিং হবে। এখন আমরা কিছু একটা ওয়েল্ডিং করে দেখাই। ওয়েল্ডিং কেবলের সামনে কিছু রাবার দেওয়া আছে, এগুলো এভাবে টান দিলে খুলে যাবে। যত খুশি আপনি এখানে ওয়েল্ডিং করতে পারবেন। দেখুন ওয়েল্ডিং হয়ে গেছে। দেখুন কত সহজে এটা লাগিয়ে নিলাম। এখন এটা টান দিলেও খুলবে না, অনেক হেভি। দেখুন এটা প্রায় আধা কেজি ওজনের ব্যাটারি। দেখুন ছুটতেছে না, হেভি ওয়েল্ডিং হয়ে গেছে। এখন আমি এই তাতালটির মধ্যে দেখবো ওয়েল্ডিং হয় কিনা। দেখুন অনেক সহজভাবে আপনি ওয়েল্ডিং করতে পারবেন। অনেক হেভি ওয়েল্ডিং এটা, অনেক হেভি। দেখুন এটা টান দিয়ে ছুটাইতে পারবেন না, ছিঁড়ে চলে আসছে, নিকেল স্ট্রিপ ছিঁড়ে চলে আসছে, দেখছেন। এখন আমি ছোটো একটা ব্যাটারিকে ওয়েল্ডিং করব। দেখুন এটা আর কিন্তু খোলার কোনো সুযোগই নাই, একমাত্র ছিঁড়ে খুলতে হবে। দেখুন ছিঁড়ে গেছে। অনেক হেভি ওয়েল্ডিং হয় এই মেশিনটা দিয়ে। আপনারা চাইলে স্পট ওয়েল্ডিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই স্পট ওয়েল্ডিং মেশিনের বর্তমান মূল্য পাঁচ হাজার দুইশো টাকা। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিন অথবা কমেন্ট বক্সে অনলাইন শপের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে অর্ডার করে দিন। নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।